আপনার সন্তান তার যোগ্যতা থেকে বেশি কিছু পাচ্ছে কিনা সেটা খেয়াল রাখার দায়িত্ব কিন্তু শুধুই আপনার। অভিভাবক হিসেবে প্রত্যেক বাবা মায়েরই উচিত আপনার সন্তানের অ্যাচিভমেন্টগুলোকে ভালো করে পর্যবেক্ষণ করা। আসসালামু আলাইকুম my dear lovely viewers, welcome back to my another blog. আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকে ছোট্ট একটা ভিডিও স্ক্রিপ্ট আপনাদের সাথে আজকে ব্লগ আকারে শেয়ার করছি। ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার পেজটাতে আজকে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার মা ডিমের পোয়া পিঠা করছে। এই ঝাল ঝাল ডিমের পোয়া পিঠাটা খেতে আমার খুব বেশি পছন্দ, আর মায়ের হাতের পিঠা হলে তো কোনো কথাই নেই। এই পিঠাটা কার কার খেতে পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ইনশাআল্লাহ খুব শীঘ্রই কিন্তু এই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি আমার ইউটিউব চ্যানেলে এই ডিমের পোয়া পিঠার রেসিপি দেওয়া আছে, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আমার পেজেও এই পিঠার রেসিপিটা আমি শেয়ার করে দেব। গতকালকে আমাদের সকালের নাস্তায় ছিল এই ডিমের ঝাল পোয়া পিঠাটা। আপনারা চাইলে ঝাল কম বেশি করে দিতে পারেন, আর যারা মিষ্টি পিঠা খেতে একদম পছন্দ করে না তাদের জন্যও কিন্তু ঝটপট করে এই ডিমের পোয়া পিঠাটা করে দিতে পারেন। মা ছেলে মিলে সকালবেলা হচ্ছে মায়ের হাতের তৈরি পোয়া পিঠা দিয়ে নাস্তা করে তারপর রেডি হয়ে চলে যাব ছেলের স্কুলে রেজাল্ট জানতে। সালমানের স্কুলের রেজাল্ট আউট হওয়ার কথা ছিল সকাল 10টায়, আমাদের যেতে একটু লেট হয়ে গিয়েছে। আমরা গিয়ে তখন দেখলাম যে সালমানের রেজাল্ট আউট অলরেডি হয়ে গিয়েছে। স্কুলে পৌঁছে দেখি যে ক্লাস 2-3-র বাচ্চাদের রেজাল্ট শোনানো হচ্ছে। তো সালমান ওর ক্লাসরুমে গিয়ে কিছুক্ষণ বসে তারপর হচ্ছে রেজাল্ট কার্ড নিয়ে বাইরে চলে এসেছে। এখানে স্কুলের কিছু নিয়মের কথা আপনাদের সাথে শেয়ার করি। আজকাল দেখা যাচ্ছে স্কুলে বাচ্চাদের মানে মেধা দিয়ে সব কিছু যাচাই করা হয় না, ঠিক রেজাল্ট আউটের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টাই ঘটেছে যে যারা মেধা তালিকায় আগিয়ে তাদের রোলটা চলে গিয়েছে পেছনে। তো এখানকার নিয়মকানুনগুলো আমার একদমই ভালো লাগে না পার্সোনালি। আর সব মায়েদেরই কষ্ট লাগার কথা, যেহেতু আপনি জানেন যে আপনার বাচ্চাটার মেধা কীরকম, সেখানে যদি মেধা দিয়ে যাচাই না করে অ্যাটেন্ডেন্সের ভিত্তিতে রেজাল্টটা আউট করা হয় সেখানে আসলে কষ্ট লাগারই কথা। আমি আমার একটা বান্ধবীর কথা শেয়ার করি। ওর ছেলে, ওর নাম হচ্ছে মোহাম্মদ, সালমানের ফ্রেন্ড। ও লেখাপড়ায় খুবই ভালো, হাতের লেখা খুবই সুন্দর। ও আসলে রোল নাম্বার 1 হওয়ার যোগ্য, বাট হয়েছে কি ওর অ্যাটেন্ডেন্স কিছুটা কম ছিল, ওর রোল নাম্বার করা হয় 6। আসলে দেখা যাচ্ছে যে ওর চেয়ে অনেক কম পারে যে বাচ্চারা, এমনকি আমাদের সালমানের থেকেও অনেক কম পারে যে বাচ্চা, তাদের রোল চলে এসেছে 2, 3, 4, 5-এর মধ্যে। কিন্তু ও এত মেধাবী, এত পারে, ওর রোল করা হয়েছে 6।
নাম তো কইছি, এইভাবে যে আমি তো জানি না, তাইলে তো পড়াইতামই না, স্কুলে খালি লই যেতাম।
আর এইদিকে আমাদের সালমানের রোল নাম্বার হয়েছে 18 থেকে 10। আসলে ও এটাই ডিজার্ভ করে, কারণ ও এই স্কুলে প্রথম পার্বিক টিউটোরিয়াল পরীক্ষাটা দিতে পারেনি, অন্য স্কুল থেকে দিয়ে এসে তারপরে এই স্কুলে ওকে ভর্তি করিয়েছি। তো যাই হোক, মোহাম্মদের জন্য অনেক বেশি খারাপ লাগছে। আসলে দেখা যায় ওর থেকে যারা অনেক কম পারে তাদের রোলটা সামনের দিকে আগিয়ে। তো ও ছোটো, তারপরেও বুঝতে পারে, ওর ছোটো মনেও এর একটা বিরূপ প্রভাব পড়েছে। আসলে আমাদের প্রত্যেক প্যারেন্টসের উচিত আমাদের বাচ্চাদেরকে মেধা দিয়ে যাচাই করা। যাদের বাচ্চাদের রোল নাম্বারটা আগে চলে এসেছে তাদের একটু এটা নিয়ে প্রতিবাদ করা উচিত ছিল। তো যাই হোক, সবাই তো আর এক না, এটা নিয়ে কথা বলবে না, কারণ সবাই চায় তার বাচ্চা ফার্স্ট হোক, যেভাবেই হোক। সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।